লম্বা টাইম পাস করার পরে যখন মালিক বাসায় আসলো, কুকুর ওই মালিককে দেখার সাথে সাথে অনেক লাভ ঝাপ শুরু করেছে। মালিক বলল, থাম, কোনো থামে না। মালিক বলল, কি ব্যাপার, অন্যদিন আমি একবার ধমক দেওয়ার সাথে সাথে কুকুর নিস্তব্ধ হয়ে যায়, আর কোনো কথা বলে না। আজকে কুকুরের কি হলো, এত লাভ ঝাপ শুরু করে? শুধু তাই নয়, মালিক যখন পায়েসের দিকে অগ্রসর হচ্ছে, কুকুর তত লাভ ঝাপ শুরু করে। কুকুর বুঝতে পেরেছে, আজ যদি আমার চোখের সামনে মালিক পায়েসটা পান করে ফেলে, আমার চোখের সামনে থেকে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই দৃশ্য আমি সহ্য করতে পারবো না। মুসলমান মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দ্বারা বোঝার চেষ্টা করবেন। কুকুরের কাল্লা ছিঁড়ে যায় ছিঁড়ে যায় এমন অবস্থা, কেমন যেন তার জীবনের বিনিময়ে হলেও, কুকুর জীবনের বিনিময়ে হলেও মালিককে বাঁচাইতে হবে, তার মেন টার্গেট। ওই বুবা মেয়েটি অনেক চোখের আঙ্গিকা দিয়ে, হাতের ভাষা দিয়ে বোঝাইল, মালিক আজকে যদি আপনি এই পায়েস পান করেন আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। কিন্তু বড় লোকের কি আর ওই সকল গরিব ব্যক্তিদের কথার ভ্রুক্ষেপ আছে? আরে সরে যা, এখন জ্বালাস নাই, পেটে খোদা রয়েছে, আমার পায়েস পান করতেই হবে। কিন্তু কুকুর তার মিশন ছাড়ে নাই। কুকুর সে নিজের মিশন মতোই কাজ করতেছে, নিজের মিশন মতোই কাজ করতেছে। অনেক লাভ ঝাপ চেঁচামেচি শুরু করে। এক পর্যায়ে মালিক ক্ষুব্ধ হয়ে কুকুরকেও মারধর করে রক্তরঞ্জিত করে দেয়, কিন্তু কুকুর তারপরেও তার মিশন থেকে সরে নাই। অনেক কষ্ট করে কুকুর তার জিহ্বা দ্বারা ওই বাটিটারে টলকানি দিয়ে কিছু দুধ ফেলাই দিয়েছে। এই দেখে মালিকের মেজাজ আরো গরম হয়ে গেছে, অনেক মারধর করেছে। মালিক ভাবলো, এই বাটি তো, এই বাটির পায়েস তো আর খাওয়া যায় না, যেহেতু কুকুরের জিহ্বা লাগছে, দে কুকুরকে ছেড়ে দে, কুকুরকে ছেড়ে দে। কুকুরের কি হয়েছে জানি না, আজকে এত লাভ ঝাপ শুরু করে কেন? আল্লাহু আকবার। কুকুরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কুকুরের কোনো দিকে তাকানো নাই, ডাইরেক্ট গিয়ে পায়েস খাওয়া শুরু করেছে। কুকুর তো আর বোঝে না যে এই পায়েস আর মালিক খাবে না, কিন্তু তার টার্গেট হলো আমার জীবনের বিনিময় হলেও আমার মালিক যেন বেঁচে যায়। ও মুসলমান, এই ঘটনা দ্বারা কামালউদ্দিন দামিরি সাহেব বুঝাইছেন, ও মুসলমান, ওই মালিক কিন্তু কুকুরকে রাতে দুপুরে সকালে খাওয়ার জন্য কোনো মেমো দিয়েছিল কিনা? দিয়েছিল? কোনো কিছু দেয় নাই। মালিক তো কুকুরের জন্য সকালে যে ডিম থাকবে, মামলেট থাকবে, এমন কোনো লিস্ট করে নাই। দুপুরে বিরিয়ানি আর পোলাও থাকবে এমন কোনো লিস্ট করে নাই। রাতে দুধ পায়েস থাকবে কোনো কিছু করে নাই। শুধুমাত্র একমাত্র কুকুর তার মালিককে এত ভালোবেসেছে, এমন কি যখন কুকুর তার জন্য জীবন দিয়ে দিল, মালিক যখন পুকুরে যেত তার পোশাকের সামনে সিকিউরিটির নাড়ায় দাঁড়ায় থাকতো, টয়লেটে গেলে গেট ডাউনের ন্যায় পালন করত, রাত্রে ঘুমায় গেলে নাইট ডিউটি পালন করত। ও বান্দা, আল্লাহ তাআলা বুঝাইছেন, আমি তোমাকে সৃষ্টি করলাম, তোমাকে সুন্দর সুন্দর দুইটা চক্ষু যুগল দান করলাম। ও বান্দা, তোমাকে দুইটা কর্ণ দিয়েছি, তোমাকে দুইটা হস্ত দিয়েছি ধরার জন্য, দুইটা পদযুগল দিয়েছি চলার জন্য, তোমার জীবন যাপন করার জন্য। কত সুন্দর করে আল্লাহ তাআলা বলে দিয়েন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাযযালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আদম সন্তানদেরকে অতি উচ্চ মর্যাদা দান করেছি, তাদেরকে জল এবং স্থলে যাওয়ার জন্য উত্তম ব্যবস্থা দিয়েছি, তাদেরকে এত এত সম্মান মর্যাদা দেওয়ার পরেও আমি যে আল্লাহ তাআলা তোমাকে বানানোর পরেও আমি তোমার জন্য ঘুমাই না, এমনকি আমার তন্দ্রাও আসে না। আমি তোমাকে সদা সর্বদা আমার চোখের ভিতরে রাখি, চোখে চোখে রাখি। জানি না আমার বান্দার কোন সময় আমাকে ডাক দিবে আর আমি ডাকের সাড়া দিতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি সদা সর্বদা তোমাকে পাহারা দিই, কিন্তু বান্দা তুমি এত নাফরমান, এত নাফরমান নেমোখারাম যে আমাকে ভুইলা গেলা। আল্লাহ বলেন, তুমি কেন আমারে ভুইলা গেলা? আল্লাহ বলেন, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, এই সুটাম দেহ তো আমি তোমাকে দিয়েছি, এই চোখ তো তোমাকে কোনো নায়ক নায়িকা দেয় নাই যে তার অঙ্গভঙ্গি দেখে আমারে ভুইলা গেলা। এই কান তো তোমাকে কোনো গায়ক গায়িকা দেয় নাই যে তাদের গান শুনে শুনে তোমার জীবনটাকে শেষ কইরা দিলা। ও বান্দা, এই জিহ্বা তো আমি দিয়েছি, কোনো নেতা নেত্রী।